প্যারিসে ইউরোপীয় নেতাদের সঙ্গে জরুরি বৈঠক শেষে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার keirstarmer সতর্ক করে বলেছেন, ukraine এ শান্তি চুক্তি কার্যকর করতে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা গ্যারান্টি অপরিহার্য। রাশিয়াকে ভবিষ্যৎ আক্রমণ থেকে বিরত রাখতে এই ব্যাকস্টপ প্রয়োজন বলে মন্তব্য করেন তিনি। আগামী সপ্তাহে ওয়াশিংটনে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনায় শান্তি পরিকল্পনার মূল বিষয়গুলো তুলে ধরবেন বলেও জানান স্টারমার। জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎস এ প্রসঙ্গে বলেন, ukraine এ সেনা প্রেরণের বর্তমান আলোচনা অপরিপক্ক। তবে স্টারমার জোর দিয়ে বলেন, রাশিয়ার প্রজন্মান্তর হুমকি মোকাবিলায় ইউরোপকে আরও সক্রিয় ভূমিকা নিতে হবে। তার মতে, শান্তি চুক্তির পর ইউক্রেন রাশিয়া সীমান্তে বহুজাতিক বাহিনী মোতায়েনের কথা ভাবা হচ্ছে, যাতে ব্রিটিশ সেনাও থাকতে পারে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
প্যারিসের এলিসি প্রাসাদে এই সম্মেলনের মূল উদ্দেশ্য হল যুক্তরাষ্ট্রের একতরফা শান্তি আলোচনা। সৌদি আরবে শুরু হওয়া এই আলোচনায় ukraine এর অনুপস্থিতি নিয়ে কিয়েভের ক্ষোভের কথা জানান প্রেসিডেন্ট জেলেনস্কি। ফ্রান্সের প্রেসিডেন্ট মাক্রো এক্সে লেখেন, ট্রাম্প ও জেলেনস্কির সঙ্গে তার কথা হয়েছে এবং সব পক্ষের সমন্বয়ে সমাধান খুঁজতে কাজ করব। স্টারমার ইউরোপীয় নেতাদের কাছে প্রতিরক্ষা ব্যয় বাড়ানোর আহ্বান জানান। ব্রিটেন বর্তমানে জিডিপির দুই দশমিক তিন পার্সেন্ট প্রতিরক্ষায় খরচ করে, যা দুই দশমিক পাঁচ পার্সেন্টে উন্নীত করার অঙ্গীকার করা হয়েছে। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন ও E U president Ursula von der লিয়েনও একই দাবি তুলেছেন। News desk, U K B D Times.